সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। যারা দেশে কিংবা দেশের বাহির থেকে আমার প্রতিদিন ভিডিও দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি যেই আলোচনাটা করব, এই আলোচনাটা যদি বিএনপি শুনে তাহলে তাদের ঘুম হারাম হয়ে যাবে এবং এই হয়তো আকাশ থেকে তারা পড়বেন। আজকে সবচেয়ে বড় নিউজ যেটা, সেটা হচ্ছে এই যে যেই নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছে, কেন দ্রুত নির্বাচন দেওয়া হচ্ছে না, বিএনপির যেই সবচাইতে বড় অগ্রাধিকার, তারা নির্বাচন চাচ্ছে এবং তাদের অধিকারের পরিপ্রেক্ষিতে আমি এই আজকের এই কথাটি বলবো যে আসলে দ্রুত নির্বাচন বিএনপির কোনো অধিকার নেই। তার কারণ নির্বাচন এই আওয়ামীলীগ সরকার 2024 সালে যে নির্বাচন করেছে, এই নির্বাচন যদি আজকে যদি আওয়ামীলীগ সরকার ক্ষমতাচ্যুত না হতো তাহলে 2029 সালে নির্বাচনটা হতো। তাহলে এত বাড়াবাড়ির কি আছে বর্তমান নির্বাচন নিয়ে? আজকে যাই হোক, নির্বাচন নিয়ে আমি কথা বলছি না, তবে বিএনপির জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী 5 বছর বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে তিনি ক্ষমতায় আসতে যাচ্ছেন। এটা হচ্ছে সবচাইতে বড় নিউজ। তবে কিভাবে সেই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। আপনারা জানেন গত 26 মার্চ এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়েছেন। তিনি চীন সফর থেকে যে একটি বার্তা নিয়ে এসেছেন, এই বার্তাটা এই মুহূর্তে এই বিএনপি আওয়ামীলীগ ছাড়া সাধারণ যারা মানুষ এই বাংলাদেশের তাদের ভালো লাগবে। আর যারা এই আওয়ামীলীগ সরকারে ছিল এবং আওয়ামীলীগের যারা নেতাকর্মী এবং যারা এই আপনার সমর্থিত, এইসব মানুষের দ্বারা এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের যে সফলতা, তার যে অর্জন, তিনি চীনে যেসব অর্জন করে এসেছেন, এই সব কিছুই এখন একেবারে বিষের মতো লাগবে। আর বিএনপির সমস্যাটা এখানে যে অন্তর্বর্তীকালীন সরকার যত দীর্ঘস্থায়ী হবে বিএনপির জন্য অতটাই অমঙ্গল এবং অপ্রত্যাশিত এবং অমূলক বলে মনে হবে। আপনারা জানেন যে সার্জিস আলম একটি কথা বলেছেন, আমরা 5 বছর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এরপর আপনার যেই কথাটা বলেছেন পিনাকি ভট্টাচার্য, তিনিও বলেছেন একই কথা। আসলে কেমন যেন এই একে একে 2, 2 2 4, 4 4 8, এইভাবে কেন যেন অঙ্কটা মিলে যাচ্ছে। আসলেই কি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলেই ক্ষমতায় আসতে চাচ্ছে এই বাংলাদেশের রাজনীতিতে?
এই বিষয়টা আসলে অনেকেই এখন বোধগম্য নয়, অনেকের কাছে এটা বিষের মতো মনে হবে। কেন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসতে হবে, তাকে কেন দেশের প্রধানমন্ত্রী হতে হবে, তিনি তো বিশেষ করে এই বাংলাদেশের জনগণের ম্যান্ডেটে এদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়নি। ৮ই আগস্টে আসলে কারা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এদেশে এই প্রধান উপদেষ্টা করে তাকে চেয়েছে, এই সব কিছু নিয়ে এখন বাংলাদেশে যে একটা এই আলোচনার যে ঘনঘটা দুর্ঘটনা, এই সমালোচনা হচ্ছে, আসলে এর সব কিছুই অল্প কিছুদিনের মধ্যেই, আমি আজকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম ফেসবুকে, বলেছি যে আগামী ৬ মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে মানুষ গবেষণা করবে। গবেষণা মানে এই অন্তর্বর্তীকালীন সরকার কি পারে আর কি পারে না, ডক্টর ইউনূস কত বড় এই দেশের এই রাষ্ট্রীয় ক্ষমতা নিতে যাচ্ছে, কিংবা তিনি কত বড় রাজনীতিবিদ, এই সব কিছু মিলে এই এমন একটি অবস্থানে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার জনগণের সামনে উপস্থাপিত হবে, এটা বিএনপি এবং আওয়ামীলীগ জাতীয় পার্টি কল্পনাও করতে পারছে না। তার একটি কারণ, সেটি হচ্ছে আওয়ামীলীগ গত ১৬ বছর ধরেই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা ভয় পেয়ে আসছে যে তাদের আসলে আওয়ামীলীগ এই ফ্যাসিস্ট কিংবা এই দুর্নীতিবাজ যাই হোক, অত্যন্ত কৌশলী একটি রাজনীতি নেতা, রাজনীতিবিদ তারা, কারণ ৭০ বছর ধরে এদেশের রাজনীতি তারা সম্পৃক্ত হয়ে আছেন। লুটপাট থেকে শুরু করে উন্নয়নের কাজও কম করেননি। আমি এটা অস্বীকার করব না, কারণ আমি অন্যান্য বিশ্লেষকের মতো ইতিবাচক নেতিবাচক শুধুমাত্র আমার সুবিধার্থে, আমার দলের সুবিধার্থে আমি আলোচনা করছি না, করি না এবং করব না, কারণ আমি কোনো রাজনীতিবিদ নই, আমি কোনো রাজনৈতিক নেতা কিংবা দলকে কখনোই সাপোর্ট করি না, কারণ আমি সামান্য বিশ্লেষক। আমি বিশ্লেষণ থেকে আজকে এই কথাটা বলবো। আওয়ামীলীগ এমন একটি দল, সেটা হচ্ছে অত্যন্ত কৌশলী এবং শক্তিশালী এবং এই আপনার দূরদৃষ্টি সম্পন্ন রাজনৈতিক তারা নেতা এবং কর্মী, প্রত্যেকটা রাজনৈতিক নেতা কর্মী। না হলে এই শেখহাসিনা এই অধ্যাপক ইউনূসকে কেন ভয় পেত? তার কেন এই কথাটা বারবার মনে হতো যে ইউনূস যে কোনো মুহূর্তে এদেশের ক্ষমতায় আসতে পারে? একমাত্র দূরদৃষ্টি সম্পন্ন ছাড়া কোনো ব্যক্তি ছাড়া, রাজনীতিবিদ ছাড়া এই কথাটা কল্পনা করতে পারে না। আসলে আল্লাহ তাআলা যাকে ক্ষমতা দিবেন তাকে কোনো না কোনো ক্রমে, কোনো না কোনোভাবে, কোনো না কোনো এই আপনার এই ধ্বংসের মধ্যেও তাকে উপস্থাপন করতে পারে। এই বিষয়টা আমরা গত ৮ই আগস্টে যখন আওয়ামীলীগ সরকার ক্ষমতাচ্যুত হয়। ঠিক ৮ই আগস্ট এই ছাত্র জনতার ম্যান্ডেটে তিনি এদেশের ক্ষমতায় এসেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে। তাই আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত পারদর্শী এবং বিচক্ষণ এবং অত্যন্ত মেধার সাথে সমস্ত পৃথিবীকে যিনি এক তুরুকে নাচায়, তাকে নাচানোর মতো রাজনীতিবিদ আমার মনে হয় না সারা পৃথিবীতে জন্ম হয়েছে। তার কারণ এই অধ্যাপক ইউনূস এমন একজন ব্যক্তিত্ব, তিনি যেখানেই যান একেবারে যদি আপনার এই মাটি ধরে ফু দেন তাহলে স্বর্ণ হয়ে যায়। এমন একজন ব্যক্তিকে আমাদের বাংলাদেশ যদি আগামী ৫ বছর ধরে রাখতে চায় আর ধরে রাখতে পারে, আমি মনে করি এই মাহাথির মোহাম্মদের মতো বাংলাদেশও একদিন সেই স্বর্ণের টুকরো হবে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস একটি কথা বলেছিলেন ক্ষমতা আসার আগে, তিনি বলেছিলেন আমরা পৃথিবীর কারো কাছে যাব না, পৃথিবী আমার কাছে আসবে। এই কথাটা এই মুহূর্তে আমি গত ৮ মাসের মধ্যে আমি যা দেখতে পেয়েছি এটা আমি কখনোই অস্বীকার করব না। কারণ আমি যেহেতু কোনো রাজনীতি করি না, আমি একজন নিরপেক্ষ আলোচক, আমি নিরপেক্ষভাবে এই কথাটাই বলতে চাই। আমাদেরকে ধৈর্য সহকারে এদেশকে রক্ষা করার জন্য, এদেশের মানুষকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য যতগুলো পরিকল্পনা আছে আমাদের অধ্যাপক ইউনূসকে অতগুলো পরিকল্পনার সাথে আমাদেরকে সাপোর্ট দিয়ে তাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই মুহূর্তে চীন থেকে আমাদের জন্য যে ভয়ানক, আমাদের জন্য নয়, যে আওয়ামীলীগ এবং বিএনপির জন্য যে ভয়ানক বার্তা নিয়ে এসেছে, তিনি যে উন্নয়নের কাজ ধরবে আগামী এই ৬ মাসের ভেতরে, আমার মনে হয় না এই উন্নয়ন যদি তিনি করে যেতে পারেন, হায়াতে যদি তিনি বেঁচে থাকেন, আমি মনে করি বাংলাদেশে আবারও নতুন করে সারা পৃথিবী এদেশের সামনে মাথা নিচু করে রাখবে এবং এই দেশ মাথা উঁচু করে দাঁড়াবে সমস্ত পৃথিবীর সামনে। এই বিষয়টা যেমন আমরা বুঝতে পারছি, এই বিষয়টা আওয়ামীলীগ, জাতীয় পার্টি, বিএনপি সবাই বোঝে, কিন্তু তারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে, এই সরকার যেন মাথা তুলে না দাঁড়াতে পারে, তারা যেন অন্তর্বর্তীকালীন সরকার যেন কোনো ক্রমেই এদেশে রাজনীতিতে না আসতে পারে, তারা এই অপচেষ্টাটা চালাচ্ছে। তার কারণ একটাই, এই বাংলাদেশের মানুষ কখনোই যোগ্য কোনো ব্যক্তিকে যোগ্যতার স্থানে অবস্থান করতে দিতে চায় না।
আজকে যেসব সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সম্পর্কে মানুষ নেগেটিভ আলোচনা করে, নেতিবাচক আলোচনা করে, আমি মনে করি এই তরুণ এই রাজনীতিবিদরা যারা নাগরিক পার্টি গঠন করেছে, তাদেরকে সময় দিলে, তাদেরকে সুযোগ দিলে ভবিষ্যতে বাংলাদেশ একটি নতুন অধ্যায় সৃষ্টি হবে এবং এদেশের রাজনীতিতে ভবিষ্যতে যে এই তিতুমিরের মতো রাজনীতি আসবে, ভাসানীর মতো রাজনীতিবিদ আসবে, এতে কোনো প্রকার সন্দেহ নেই। এই তরুণ সমাজকে যদি আমরা নিজ হাতে তাদেরকে ওঠাতে পারি, তাহলে আমি মনে করব ভবিষ্যতে এদেশ একটি স্বর্ণের টুকরো হিসেবে এদেশ সারা পৃথিবীর কাছে উপস্থাপিত হবে। কারণ আমাদেরকে আর কখনো দরিদ্র সীমার নিচে বাস করতে হবে না। আমরা সিঙ্গাপুরের মতো একটি দেশের মতো পৃথিবীর প্রত্যেকটি দেশ আমাদের কাছে বিনিয়োগের জন্য আসবে। তারা বলবে যে ভাই আমাদের এই নেন টাকা, এই নেন ডলার, আপনারা বিনিয়োগ করে আমাদের যা মন চায় তাই দিয়েন। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত আমাদেরকে সকলকে শক্তিশালী করতে হবে। ডক্টর ইউনূসকে শক্তিশালী করতে পারলে আমাদের বাংলাদেশের মানুষ ভবিষ্যতে সমস্ত পৃথিবীর কাছে মাথা তুলে দাঁড়াতে পারবে। আপনারা একটি জিনিস চিন্তা করেন, গত 54 বছর 53 বছরে বাংলাদেশ আওয়ামীলীগ, জাতীয় পার্টি, জামাত এবং বিএনপি ক্ষমতায় এসেছে। আসলে কি জনগণের কোনো উপকার হয়েছে? জনগণের কতটা লাভ হয়েছে? এদেশের মানুষ কতটা উপকৃত হয়েছে? এদেশের যারা রাজনীতিবিদ, যারা এই এদেশকে বিদেশের কাছে বিক্রি করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা, মিলিয়ন বিলিয়ন ডলার তারা পাচার করেছে। পাচার করে তারা কি করেছে? তাদের বেগম বাজার করেছে, রেস্ট হাউস করেছে বিদেশে, তাদের নারীদের জন্য রঙ্গমঞ্চ তৈরি করেছে সুইজারল্যান্ড, আমেরিকা, আবার লন্ডন কিংবা জার্মানি, এরকম শহরগুলোতে তারা তাদের স্ত্রী পুত্র কন্যাদেরকে পড়ালেখা করাচ্ছেন। আপনারা কি একটি জিনিস দেখাতে পারবেন বাংলাদেশে কোনো মন্ত্রীর ছেলেরা বাংলাদেশে পড়াশোনা করছে? কোনো ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়? আসলে আপনি দেখাতে পারবেন না। তার একটি কারণ, তারা তার নিজের মাতৃভূমিকেই বিশ্বাস করতে পারছে না যে আসলে এই দেশে কি হতে যাচ্ছে। তার কারণ একটাই, তারা লুটপাট করে এদেশের সম্পদ বিদেশে পাচার করছে। আজকে হাসনাত আবদুল্লাহর মতো একজন সাহসী তরুণকে যদি আপনারা এগিয়ে নিয়ে যেতে পারেন, সার্জিস আলমের মতো, নাহিদ ইসলামের মতো যদি এই ধরনের নেতাদেরকে তা আপনারা এই উঠিয়ে নিয়ে এদেশের মঞ্চে বসাতে পারেন, তাহলে বাংলাদেশ হয়তো ভবিষ্যতে একটা পৃথিবীর বুকে একটি নক্ষত্রের মতো জ্বলে ওঠার মতো একটি নক্ষত্র তারা এদেশে তৈরি হবে। অন্যথায় এদেশের এই যারা বর্তমানের যারা রাজনীতিতে আসতে চাচ্ছে, যারা দুর্নীতিবাজ যারা এদেশের মানুষের বুকে পাড়া দিয়ে, মাথায় পাড়া দিয়ে তারা চাঁদ ধরতে চায়, এ ধরনের অপকৃষ্ট মানুষ যারা রয়েছে, যারা দুর্নীতিবাজ রাজনীতি নেতা রয়েছে, তাদেরকে আমরা আর কখনোই উঠতে দেব না। আমরা মনে করি এদেশে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ যারা প্রধান সমন্বয়ক রয়েছেন তাদেরকে এগিয়ে নিয়ে যেতে অন্তর্বর্তীকালীন সরকারকে সময় সুযোগ দিয়ে আমরা ভবিষ্যতে তাকে এগিয়ে নিয়ে যাব এবং তাকে সময় দেব। আগামী 5 বছর পর আমরা বুঝবো যে আসলে আমাদের বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।